shiliguri র 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ডিএস কলোনির বাসিন্দা লক্ষ্মীরাম বিগত 9 মাস ধরে কিডনি খারাপ হয়ে যাওয়ার কারণে বিছানায় পড়ে রয়েছেন তিনি। তার স্ত্রী দুর্গা মল্লিক জানান, তার স্বামী এবং তিনি দুজনেই কাজ করে সংসার চালাতেন। তাদের তিনটি সন্তান রয়েছে। কিন্তু বিগত 9 মাস ধরে তার স্বামীর কিডনি খারাপ হয়ে যাওয়ার কারণে তিনি আর কোনো রকম কাজ করতে পারেন না। বাড়িতেই পড়ে রয়েছেন অসুস্থ লক্ষ্মীরাম। অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে তাদের পরিবার। জানা গিয়েছে, লক্ষ্মীরাম পেশায় টোটো চালক ছিলেন এবং তার স্ত্রী একটি বেসরকারি নার্সিংহোমে সাফাই কর্মীর কাজ করতেন। সবকিছু মিলিয়ে তারা ভালো মতোই সংসার চালাচ্ছিলেন। হঠাৎই লক্ষ্মীরাম অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে চিকিৎসার জন্য শহরের বাইরেও নিয়ে যেতে হয়। সেখানে গিয়েই দেখা যায় তার দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে তিনি আর কোনো রকম কাজ করতে পারে না। ডাক্তার জানিয়ে দেন কিডনি পরিবর্তন করলেই তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু গরিব মানুষ কি করে কিডনি পরিবর্তন করবেন, কোথা থেকে আসবে এত টাকা, সেই ভেবেই তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। এরপর দুর্গা মল্লিক তার শারীরিক পরীক্ষা করালে দেখা যায় তার কিডনি তিনি তার স্বামীকে দিতে পারবেন, কিন্তু তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। দুর্গা মল্লিক জানান, তার স্বামীর একদিকে ডায়ালিসিস চলছে আর প্রচুর দামি দামি ওষুধও তার প্রয়োজন। এই মুহূর্তে দুর্গা মল্লিক যদি তার নিজের কিডনিও তার স্বামীকে দান করেন, তবুও তার জন্য 8 থেকে 9 লক্ষ টাকা প্রয়োজন রয়েছে, যার কারণে তিনি একা এই সংসার আর চালাতে পারছেন না। বহু মানুষের কাছে গিয়েছেন, কিন্তু কোনো রকম সাহায্য তিনি পাননি বলেই জানিয়েছেন। সেই কারণেই তিনি শহরের মানুষের কাছে অনুরোধ করছেন যাতে কেউ তাকে অর্থ দিয়ে সাহায্য করে, যাতে তিনি তার কিডনি দিয়ে তার স্বামীকে সুস্থ করে তুলতে পারেন।
আমার স্বামীর আজকে 8-9 মাস ধরে দুইটাই কিডনি খারাপ হয়ে গেছে। আমি কাজ করতাম, আমার স্বামী টোটো চালাইতেন, আমাদের তিনটা বাচ্চা আমরা পালন পোষণ সব করতাম, সংসার চলতো, টোটো চালায়।
এই টোটো চালাই সংসার চলতো।
আজকে 8-9 মাস ধরে উনি বিছনায়। আমি সব জায়গা থেকে দৌড়াদৌড়ি করে এখন আমার আর পারছি না। আমি নিজের কিডনি দেওয়ার জন্য রেডি, লেকিন টাকা পয়সার অভাব, এদিকে ডায়ালিসিস, এদিকে মেডিসিনের খরচা, আমি একা কুলাইতে একদম পারতেছি না। কেউ আমাদের সাহায্য নেই।
কত টাকা লাগবে? কত টাকা লাগবে তো কিডনি ট্রান্সপ্লান্ট করতে?
8-9 লাখ টাকা লাগবে। 8-9 লাখ টাকার পর আমি এখন কোনো রকম চালাচ্ছি ওষুধপত্র, তারপরে আমি নিজের কিডনিটা ওনাকে দিচ্ছি, তাও টাকা পয়সার জন্য আমার পেশেন্টের দিন পর দিন হালাত খারাপ হয়ে যাচ্ছে, আমাদের টাকা পয়সা একটা হচ্ছে।
কি চাইছেন এখন?
আমি এটাই অনুরোধ করে বলতেছি সবাইকে যেন আমার সাহায্য করে, মানে আমারটা একটা কিডনি দিয়ে আমার স্বামীর প্রাণ আমি বাঁচাইতে পারি।
shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.